এর আগে কিন্তু আমরা 31টা নিয়মের অঙ্ক করছি, যে অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্কই আমরা প্রশ্ন দেখে দেখে অ্যান্সার করেছি। আজকে আমরা সেম, ব্যতিক্রম না। জব ম্যাথ বইটা দেখে আপনারা জাস্ট প্র্যাকটিস করবেন আর ম্যাথগুলা বুঝবেন, একদম পানি পানি মনে হবে, প্রতিটা অঙ্কই কিন্তু আপনার কাছে পানি পানি মনে হবে। এখন দেখেন বলা আছে একটি দ্রব্য মানে একটা জিনিস 80 টাকা বিক্রি করা 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতি কত? তো আমাদের চেয়েছে কি, যে জিনিসটা চাই ওইটা উপরে বলতেছি শতকরা চেয়েছে, তার মানে শতকরা মানে 100 উপরে, আর ক্ষতির পরিমাণ এখন ক্ষতি হয়েছে কত, আর লাভ বা ক্ষতি কার উপরে হিসাব করতে হয়, ক্রয় মূল্যের উপরে। আমাদের ক্রয় মূল্য লাগবে, কারণ ক্রয় মূল্য তো দেওয়া নাই, এত টাকা বিক্রি করে 20 টাকা ক্ষতি হলো। আমি যদি আপনাকে বলি এই কলমটা 5 টাকায় বিক্রি করায় 2 টাকা ক্ষতি হয়েছে, তাহলে আমি কিনছিলাম কয় টাকা দিয়ে বলেন? 5 টাকায় বিক্রি করছি, আমার 2 টাকা ক্ষতি হয়েছে, তার মানে কি আমার ইনভেস্টের 5 টাকা উঠছে, আরো 2 টাকা কিন্তু ক্ষতি, তার মানে আরো 2 টাকা আমি ইনভেস্ট করছিলাম, তার মানে ক্ষতি আমার টোটাল কয় টাকাতে কিনছিলাম, 5 যোগ 2 7 টাকা দিয়ে। সেম ভাবে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, এখানে ক্ষতির পরিমাণ দেওয়া আছে, আমার ক্রয় মূল্য কত টাকা, এটা না 100 টাকা হচ্ছে আমার ক্রয় মূল্য। আমি কিনছিলাম 100 টাকা দিয়ে, আমি 80 টাকা বিক্রি করছি, এজন্য আমার কয় টাকা ক্ষতি হয়েছে, 20 টাকা। স্বাভাবিক, 100 টাকাতে কিনছি, 80 টাকা বিক্রি করে আমার 20 টাকা ক্ষতি হলো। তো আমার কি কি লাগবে আবারও বলতেছি, চেয়েছে কি শতকরা ক্ষতি, ক্ষতির পরিমাণ কত, 20 টাকা দিয়ে দিলাম, তার মানে নিচে হয় কি ক্রয় মূল্য, সব সময় ক্রয় মূল্য কত, 100 টাকা, এটা এটা কাটা, তো 20% আমার ক্ষতি, কয় পার্সেন্ট, 20%। প্র্যাকটিস করার পর মনে হবে যে পানি, একদম পানি, ঠিক আছে। দেখেন একই টাইপের একটা অঙ্ক আসছে, কি বলছে, একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করে 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির হার কত? ক্ষতির হার বলতে কি বোঝায়, শতকরা ক্ষতির হার, ওই একই জিনিস, ক্ষতি কত। তো আমাদের কি বের করতে হবে, ক্ষতির শতকরা হার কত। তো ক্ষতি কত, ক্ষতি হয়েছে 20 টাকা। আমাদের কি যে জিনিসটা চাই ওইটা উপরে হবে 20 ইন্টু আর কি চেয়েছে শতকরা, নিচে কি হবে 380 টাকা দিয়ে 380 টাকা আমি বিক্রি করে দিয়েছি একটা জিনিস, দেখলাম আমার 20 টাকা ক্ষতি, তার মানে আমি কিনছিলাম কয় টাকা, 380 প্লাস 20 মানে 400 টাকা দামে কিনছিলাম। এখন বলেন এটার অ্যান্সার কত হবে, এটা আপনারা বলবেন। তো সহজ লাগে কিনা আমাদের ম্যাথগুলা? আপনি পরীক্ষার হলে এই যে এর আগে আমি কয়টা 32টা অঙ্ক করাইলাম, 32টা অঙ্কই কিন্তু প্রশ্ন দেখে দেখে উত্তর। তো অবশ্যই আমি বলবো যে এই বইটা নিয়ে নেবেন, জব ম্যাথ বইটা নিলে 290 টাকার একটা বই, আপনি কিন্তু 2 লাখ টাকার উপকার পাবেন এটা নিয়ে। তো ধন্যবাদ সবাইকে।